গত 3 দিন আগে মানে 17 তারিখে উত্তরা 7 নম্বর সেক্টরে যে একটা মানে হাজব্যান্ড ওয়াইফ নামে যে একটা ঘটনা বের হয়ে আসছে, উনি আমার হাজব্যান্ড, কিন্তু উনি যিনি মহিলা হিসেবে প্রেজেন্ট ছিলেন উনি ওনার স্ত্রী নন। আমি এই জন্য আর কি মানে আপনাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা আসছেন জানতে যে আমি কে। আমি ওনার একমাত্র লিগ্যাল ওয়াইফ এবং সামাজিকভাবে পারিবারিকভাবে আমাদের বিয়েটা সম্পন্ন হয়। ওনার বিহেভিয়ার চেঞ্জ হওয়ার পরে আমি একটু মানে খেয়াল করি যে ওনার অ্যাটিটিউড চেঞ্জ হয়েছে এবং আমার কিছু শুভাকাঙ্ক্ষীদের মাধ্যমে আমি জানতে পারি যে ওনার সাথে আমার হাজব্যান্ডের একটা সম্পর্ক রয়েছে, অনৈতিক সম্পর্ক রয়েছে। অনৈতিক সম্পর্ক কিনা আমি বলতে পারবো না, তবে সম্পর্ক রয়েছে। তবে তাকে আমি অনেকবার বাধা দেওয়ার চেষ্টা করেছি, আমার হাজব্যান্ডকেও বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু উনি তা শোনেননি। আসলে এখন এইভাবে যে সামাজিক মাধ্যমে চলে আসবে এটা আমিও জানতাম না যে আসলে উনি কে।
লোকটারে আপনারা বাঁচতে দিলেন না, বাঁচবে না, লোকটা বাঁচবে না। এর জন্য দায়ী থাকবেন আপনারা, যারা সাংবাদিকরা, যারা এরকম কারা অপরাধী, কারা আঘাত করলো, কেন আঘাত করলো, এটা খুঁজে না বের করে যে মেয়েটার পেছনে তিনি দাঁড়িয়েছিলেন সেই মেয়ে যে আসল বউ না, এটা আপনারা খুঁজে বের করলেন। লোকটার আসল বউরে খুঁজে বের করলেন, তার সাক্ষাৎকার নিলেন। আর বউ মাশাল্লাহ ভালোই, তিনি স্বামী কতটা অসুস্থ, কে আঘাত করলো, অপরাধীর খুঁজে বাইর করেন, এইসব না বইলা এই উনি বলতেছেন যে যে মেয়ের পেছনে দাঁড়াইছিলেন ওইটা কিন্তু ওনার বউ না, আসল বউ আমি। ওই ভাবি, আপনার এই সময় আসল বউ নকল বউ এইটার বিষয় আপনার তো উচিত যে মেয়ের পেছনে দাঁড়ায় লোকটা বাঁচছে, আপনার বলা উচিত যে সে আসল বউ না হইলেও তারে আমি আমার সতীন হিসেবে, মানে তারে আমার স্বামীর বউ হিসেবে মেনে নিতে চাই, আমরা দুই বোন হব, কারণ স্বামীর জীবন বাঁচাইছে যে, এটা তো আপনার উচিত। সেটা না করে আসলে যা হচ্ছে আমি জানি না। এই লোকটাকে হয়তো ডাক্তার দেখে চেক আপ করে বলবে যে আঘাত গুরুতর না, কিন্তু ওই লোকটার ভেতরে যে আঘাত এখন হয়ে গেছে, এই লোকটা হাসপাতাল থেকে ছাড়া পাইলেও বাসায় এলে ছাড়া পাবে না। এই লোকটার কলার ধরে প্রথমে জিজ্ঞেস করা হবে ওই মেয়েটাকে, তো এই লোকটা আসলে বাড়ি ফিরলে বাঁচতে পারবে না। তো আমি জানি না এই পরিস্থিতি আসলে কি অবস্থা হবে। তো সাংবাদিক ভাইদের বলবো যে নেক্সট টাইম এই ধরনের কাজ করবেন না, অপরাধী দুর্বৃত্ত এই জায়গাটায় ফোকাস করেন, কে কার কে না এইসব নিয়ে করেন না। সবাইকে ধন্যবাদ। আমি abuhana Roni, সম্মিলিত স্বামী পরিষদের একজন সদস্য হিসেবে আজকের এই বক্তব্যটুকু রাখলাম। ধন্যবাদ সবাইকে।